দর্শক, আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন চল্লিশটি gk প্রশ্ন এবং তার উত্তর। কোন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়? অন্যান্য দেশের তুলনায় চীন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়। সাদা রঙের আপেল একমাত্র কোন দেশেতে পাওয়া যায়? সাদা রঙের আপেল পাওয়া যায় চীন দেশেতে। সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? সমস্ত বিজ্ঞানের জননী বলা হয় ভূগোলকে। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন বিষ আমরা প্রতিদিন নিয়মিত খাই? আমরা নিয়মিত চিনি খাই, আর চিনিকে বলা হয় সাদা বিষ। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পেয়ারা উৎপাদিত হয়? ভারতের মধ্যে উত্তরপ্রদেশে সবথেকে বেশি পেয়ারা উৎপাদিত হয়। সর্বশেষ চাঁদের মাটিতে পা রেখেছে কোন দেশ? সঠিক উত্তর জাপান দেশ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের রেলের বাবা কাকে বলা হয়? ডালহাউসিকে বলা হয় ভারতীয় রেলের বাবা। আফ্রিকা মহাদেশের সবথেকে বড় দেশের নাম কি? আফ্রিকার সবথেকে বড় দেশ হলো আলজেরিয়া। সৌরঝড় থেকে পৃথিবীকে রক্ষা করে বায়ুমণ্ডলের কোন স্তর? সঠিক উত্তর ওজোন স্তর। ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন কী বার ছিল?
সেই দিন ছিল শুক্রবার। ভাস্কো দা গামার সমাধি ভারতের কোন রাজ্যে আছে? ভাস্কো দা গামার সমাধি আছে কেরালার কোচিতে। পৃথিবীতে কোনো বস্তুর ওজন আঠারো কেজি হলে চাঁদে ওই বস্তুটির ওজন কত হবে? চাঁদে ওই বস্তুটির ওজন হবে তিন কেজি। কত বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়? পঁচিশ থেকে সাতাশ বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? বাংলাদেশের জাতীয় পাখি হলো দোয়েল। ষাট বছর পূর্ণ হবার উৎসবকে কি বলা হয়? ষাট বছর পূর্ণ হবার উৎসবকে বলা হয় হীরক জয়ন্তী। জোয়ারের ঠিক কত ঘন্টা পরে ভাটা হয়? জোয়ারের ছ ঘন্টা তেরো মিনিট পরে ভাটা হয়। বিড়াল মিষ্টি, ঝাল, টক এবং নোনতা এর মধ্যে কোন স্বাদটি পায় না? বিড়াল মিষ্টি স্বাদটি পায় না। কোন ফল আমাদের মুখের রুচি বাড়াতে সাহায্য করে? আমলকি আমাদের মুখের রুচি বাড়াতে সাহায্য করে। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় আছে? পাইথনের শরীরে সবথেকে বেশি হাড় আছে। খালি পেটে জলের সাথে মধু খেলে কি হয়? সঠিক উত্তর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কোন রং দূর থেকে সবথেকে ভালো দেখা যায়?
লাল রং দূর থেকে সবথেকে ভালো দেখা যায়। একটা ক্রিকেট ব্যাট কতটা লম্বা হয়? ক্রিকেট ব্যাট লম্বায় আটত্রিশ ইঞ্চির মধ্যে হয়। থাইল্যান্ড দেশটির নাম তো শুনেছেন, এবার বলুন তো থাইল্যান্ড কথাটির মানে কি? থাইল্যান্ড কথাটির মানে হলো মুক্ত ভূমি। এশিয়ার সুখী দেশ কোন দেশকে বলা হয়? এশিয়ার সুখী দেশ বলা হয় ভুটান দেশকে। ভারতের সবথেকে বিশুদ্ধ বাতাস কোথায় পাওয়া যায়? ভারতের সবথেকে বিশুদ্ধ বাতাস পাওয়া যায় আসামের তেজপুরে। ভারতের প্রথম চিনিকল কত সালে তৈরি হয়েছিল? ভারতের প্রথম চিনিকল তৈরি হয়েছিল উনিশশো তিন সালে। বুলেট ট্রেনকে বাংলাতে কি বলা হয়? বুলেট ট্রেনকে বাংলাতে বলা হয় উচ্চ গতির রেল। ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার কয়টি? ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার হলো ছটি। একজন মহিলার প্রতিদিন কত গ্রাম প্রোটিন জাতীয় খাবার খাওয়া উচিত? প্রতিটি মহিলার কম করে পঞ্চান্ন গ্রাম প্রোটিন জাতীয় খাবার খাওয়া উচিত। রেডিওকে বাংলাতে কি বলা হয়? রেডিওকে বাংলাতে বলা হয় বেতার। সূর্যের মধ্যে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি? সূর্যের মধ্যে সবথেকে বেশি আছে হাইড্রোজেন গ্যাস। ভারত মাতার ছবি প্রথম কে এঁকেছিলেন?
ভারত মাতার ছবি প্রথম অবনীন্দ্রনাথ ঠাকুর এঁকেছিলেন। বিশ্ব সুখ দিবস কবে পালন করা হয়? বিশ্ব সুখ দিবস পালন করা হয় বিশে মার্চ। বীরবল কোন কবির ছদ্মনাম ছিল? প্রথম চৌধুরীর ছদ্মনাম ছিল বীরবল। পলাশির যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল ভাগীরথী নদীর তীরে। আচ্ছা বলুন তো, জিমের ফুল ফর্ম কি? জিমের ফুল ফর্ম হলো জিমনেসিয়াম। আচ্ছা বলুন তো, চোখের জলে নুন কোথা থেকে আসে? চোখের জলে নুন আসে আমাদের খাওয়া খাবার থেকে এবং রক্ত থেকে। ভারতের কোন মন্দিরে গেলে মেয়েদের ক্ষমতা বেড়ে যায়? সঠিক উত্তর কামাখ্যা মন্দিরে। কোন প্রাণী তিন বছরে মাত্র একবার খাবার খায়? প্রাণীটার নাম হলো ম্যানচোর সাপ, পাওয়া যায় আমেরিকার জঙ্গলে। কোন দেশের মানুষেরা কুকুরের দুধের চা খায়? সঠিক উত্তর চীন দেশে এরকমটা করা হয়।